নমস্কার বন্ধুগণ, সকলকে Astro Sphere চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা মঙ্গল গ্রহ মাঙ্গলিক দোষ নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলবো যে মঙ্গল গ্রহ হলো একটা ক্রূর গ্রহ, উগ্র গ্রহ। এর রং হলো লাল। মঙ্গল গ্রহ কিছু কিছু ক্ষেত্রে শুভ ফল দিয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে অশুভ ফলও দিয়ে থাকে। মঙ্গল গ্রহ হলো সাহস, পরাক্রম, ক্ষমতা, বল, ভূমির কারক গ্রহ। এবার মঙ্গল যদি থ্রি সিক্স ইলেভেনে থাকে তাহলে এ শুভ ফল দিয়ে থাকে, আর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে অশুভ ফল প্রদান করে থাকে। ধরুন মেষ লগ্ন, এইবারে মঙ্গল যদি প্রথমভাবে অবস্থান করে সেই সকল জাতক জাতিকা জেদি, রাগী হয়, এনার্জেটিক এবং ডোমিনেটিং হয়। এদের মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা পাওয়ার প্রচণ্ড ঝোঁক থাকে। এদের শরীর মজবুত হয়, এরা সুস্বাস্থ্যের অধিকারী হয়। এইবার দ্বিতীয় ভাব ধন, বাক্য, পরিবারকে বোঝায়। এরপর যদি মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করে তাহলে একজন ব্যক্তির টাকা পয়সা কামানোর দিকে ঝোঁক থাকে। এরা বিভিন্ন ইনকামের সোর্স খোঁজার চেষ্টা করে। এরা পরিবারকে সময় দিতে পারে না, যার ফলে পরিবারের অশান্তি সৃষ্টি হয়। এই দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থানে হওয়া মাঙ্গলিকের কনসেপ্ট দক্ষিণ ভারতে জ্যোতিষশাস্ত্রে পাওয়া যায়। এইবার যদি চতুর্থভাবে মঙ্গল থাকে সেক্ষেত্রে জাতক জাতিকার জমি বাড়ি কেনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। এদের বাসস্থানে বাস্তুর দোষ থাকে, সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়, এদের বন্ধুভাগ্য ভালো হয় না। এরপর সপ্তমে যদি মঙ্গল থাকে তো পতি বা পত্নী হানি হয়, কিংবা পতি বা পত্নীর ডিভোর্সও হয়ে থাকে, পতি বা পত্নীর শারীরিক অসুস্থতা দেখা দেয়। এইবার অষ্টমভাবে মঙ্গল থাকলে পতি বা পত্নীর বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে, টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসে। এরপর দ্বাদশভাবে যদি মঙ্গল থাকে পতি পত্নীর দুর্ঘটনার সম্মুখীন হতে পারে, বিবাহর পরে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হওয়ার সম্ভাবনা থাকে। শুধু এইসব ভাবে থাকলেই যে মাঙ্গলিক হবে সেটা নয়, দেখা এরপর দেখা প্রয়োজন যে মঙ্গল গ্রহটি কত ডিগ্রিতে অবস্থান করছে। একজন জাতক জাতিকার আংশিক মাঙ্গলিক আছে না পূর্ণ মাঙ্গলিক আছে। মঙ্গল গ্রহটি ডিগ্রিগতভাবে যদি পীড়িত থাকে সেক্ষেত্রে এখানে জাতক জাতিকার মাঙ্গলিক দোষ আছে বলে ধরা হয়।
মঙ্গল যদি জন্মরাশি চক্রে শনির সাথে প্রথম ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে অবস্থান করে, তখন মঙ্গলের দোষ ধরা হয় না। মঙ্গল বৃহস্পতি যদি একসাথে প্রথম ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে অবস্থান করে, তখনও মাঙ্গলিক বলে ধরা হয় না। একজন জাতিকার যদি বৃহস্পতি কেন্দ্রে থাকে, সেক্ষেত্রেও মঙ্গলের দোষ বা মাঙ্গলিক বলে সেই জাতক জাতিকাকে ধরা হয় না। মেষ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে বা বৃশ্চিক রাশিতে মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রেও মাঙ্গলিক বলে ধরা হয় না। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল দোষ খণ্ডনের জন্য মাঙ্গলিক একজন জাতক জাতিকার সাথে আরও একজন মাঙ্গলিক জাতক জাতিকার বিবাহ দিলে মাঙ্গলিক দোষ খণ্ডন হয়। এছাড়া শুধু মঙ্গল গ্রহকে দেখলেই চলে না, বার্থ চার্ট বা জন্মরাশিচক্রে অন্য গ্রহের প্রভাব কেমন আছে সেটা দেখাও প্রয়োজন। তো এই ছিল আমার আলোচনা। এরকম আরও তথ্য জানার জন্য Astro Sphere চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।